আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা এমন একটি পার্কে যাচ্ছি যে পার্কটি স্নোফলের জন্য সারা দেশে ভাইরাল হয়েছে, তাই আমিও আর না এসে থাকতে পারলাম না। আজকে সারাদিনে এই পুরো পার্কটি আমরা ঘুরে দেখব এবং আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আজকে যাচ্ছি wonderland amusement park এ। এটি একশো ফিট সাতারকুলে অবস্থিত। গুলশান নতুন বাজার এসে চল্লিশ টাকা অটো ভাড়ায় চলে আসতে পারবেন এই চমৎকার পার্কটিতে। এই পার্কটিতে আসার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম, তো এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে যেটা আমি ভাবতেও পারি নাই। আমাদের সাথে কি এমন ঘটনা ঘটেছিল জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য ছিল জনপ্রতি একশো টাকা। পার্কটিতে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়বে সুন্দর এই পানির ফোয়ারাটি, যদিও তখন ফোয়ারাটি বন্ধ ছিল। আরেকটু সামনে যেতেই দেখতে পাবেন এই পার্কের গার্ডেন এরিয়া। শুনেছি এখান থেকে নাকি গাছ কেনা যায়। যেহেতু আমি গাছপ্রেমী তাই আমার কাছে এই এরিয়াটা খুব ভালো লেগেছে। এই পার্কের পুরো এরিয়াটাই ফটোজেনিক, যে কোনো পাশে ছবি তুললেই অনেক সুন্দর আসে। এখন যাচ্ছি পার্কের প্রধান এরিয়াতে। এখানে ছোট বড় মিলে বেশ কিছু রাইড রয়েছে। প্রতিটি রাইডের মূল্যই একশো টাকা করে, তবে আমার কাছে রাইড হিসেবে দামটা একটু বেশি মনে হয়েছে। পার্কের একপাশে রয়েছে চিলড্রেন water park. Water পার্কের টিকিটের মূল্য দুইশো টাকা। সময় ছিল দুই ঘন্টা। যদিও এটি চিলড্রেন water park, কিন্তু আমি এখানে অনেক বড় বাচ্চাদেরকেও গোসল করতে দেখেছি। পার্কের ভেতরে সুন্দর এই পানি ফোয়ারাটি আমার অনেক ভালো লেগেছে। যদিও ভিডিওতে দেখা যাচ্ছিল না, তবে এখানে রং বেরঙের মাছও রয়েছে। পার্কটিতে দুপুরবেলা যাওয়াতে লোক সমাগম তেমন একটা দেখতে পাইনি। wonderland amusement park টিতে বেশ কিছু রাইড ছিল যেগুলো অনেক ইউনিক ছিল। এর আগে আমি কোথাও এই রাইডগুলো দেখিনি, হয়তো চলন্ত অবস্থায় দেখতে পেলে আরও ভালো লাগত।
পার্কটিতে মোটামুটি গাছগাছালি ছিল, যেটা দেখতেও অনেক ভালো লাগছিল। শুনেছি এই পার্কটি চালু হওয়ার বেশি দিন হয়নি, তাই প্রতিনিয়ত নতুন নতুন রাইড এখানে সংযোজন করা হচ্ছে। এই জায়গাটি পার্কের সবচেয়ে সুন্দর এবং ইন্টারেস্টিং জায়গা। এখানেই দিনে এক থেকে দুইবার স্নোফল হয়ে থাকে। স্নোফলের সময় সন্ধ্যা ছয়টা এবং সাতটা, তবে গেস্ট কম থাকলে শুধুমাত্র সন্ধ্যা ছয়টায় স্নোফল দেয়া হয়। আসলে এই আর্টিফিশিয়াল চেরি ফুলের গাছগুলোর কারণে রেস্টুরেন্টের সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে। পার্কটির শেষের দিকে বেশ কয়েকটি ঝিল রয়েছে। তার মধ্যে ছোট একটি ঝিলে প্যাডেল বোর্ড রাইডের সিস্টেম রয়েছে। এই রাইডের টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা, দুইজনের কম হলে ওঠা যায় না। যদিও আমার ক্যামেরাম্যান ভয় পাওয়ার কারণে পার্টনার হিসেবে ছোট এই বাচ্চাটিকে নিয়ে নিয়েছিলাম। এই পার্কটি সপ্তাহের প্রায় প্রতিদিনই সকাল নয়টা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। চলুন আপনাদেরকে এখন কিডজোনের দিকে নিয়ে যাই, ভেতরে কি কি আছে দেখার চেষ্টা করি। এখানের কিছু কিছু রাইড অনেক ইন্টারেস্টিং ছিল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন লোক সমাগম কিছুটা কম ছিল। সন্ধ্যা সাতটার দিকে স্নোফল হবে বলে আমাদেরকে জানানো হয়, তাই আমরা ওই সময়টা হালকা কিছু চটপটা খেয়ে নিলাম।
অলমোস্ট সাতটা ওভার হয়ে গেছে, কিন্তু স্নোফল এখনও দিচ্ছে না। আমাদেরকে জানানো হলো পার্কের ওনার মিটিংয়ে আছেন, তার জন্যই স্নোফল দিতে দেরি হচ্ছে। কিন্তু রাত প্রায় আটটা বেজে যাওয়ার পর আমাদেরকে জানানো হলো যান্ত্রিক ত্রুটির কারণে আজকে স্নোফল বন্ধ থাকবে। এই কথা জানার পর পার্কের ওনারের কাছ থেকে জানতে পারলাম এই সমস্যা বিকাল চারটা থেকে শুরু হয়েছে। তাহলে আমাদেরকে কেন রাত আটটা পর্যন্ত অপেক্ষা করানো হলো? তাদের এই আচরণটি আমার কাছে অনেক অপেশাদার মনে হয়েছে। তাই মন খারাপ নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।